পাঁচবিবি প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে নবাগত ওসির মতবিনিময়। জয়পুরহাটের পাঁচবিবিতে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার গণমাধ্যম কর্মীদের সাথে পাঁচবিবি থানার নবাগত অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ কাউসার আলীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাত্রে পাঁচবিবি থানার কনফারেন্স রুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন পাঁচবিবি থানার পুলিশ পরিদর্শক ওসি তদন্ত ইমায়েদুল জাহেদী, এসআই সুশান্ত কুমার, পাঁচবিবি প্রেস ক্লাবের সভাপতি প্রফেসর আজাদ আলী, সাধারণ সম্পাদক আবু হাসান, সহ সভাপতি সজল কুমার দাস, সাবেক সভাপতি আব্দুল হালিম সাবু, সহ সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম মাস্টার, কোষাধ্যক্ষ শাখাওয়াত হোসেন, দৈনিক করতোয়ার সাংবাদিক দুলাল অধিকারী, সিনিয়র সাংবাদিক আব্দুল হাই, সাংবাদিক মোহাম্মদ দরিবুল ইসলাম। এছাড়া আরও উপস্থিত ছিলেন সময়ের আলো পত্রিকার পাঁচবিবি সংবাদদাতা ও দৈনিক নতুন দিন পত্রিকার জেলা প্রতিনিধি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমাদের সময় পত্রিকার পাঁচবিবি প্রতিনিধি উল্লাস কুমার হাজরা, দৈনিক ভোরের কাগজ উপজেলা প্রতিনিধি নির্মল রায়, সাংবাদিক শাহজালাল ও জহুরুল ইসলাম। এ সময় সাংবাদিকরা পাঁচবিবির সীমান্তবর্তী এলাকায় মাদকসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বিষয় তুলে ধরলে নবাগত officer in charge O C Kawsar Hossain পাঁচবিবিকে শতভাগ মাদকমুক্ত করা সহ বিভিন্ন অপরাধ দমন করতে সাংবাদিকদের কাছে সার্বিক সহযোগিতার আহ্বান জানান। সাংবাদিক ও পুলিশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে সবকিছুই সম্ভব বলে জানান তিনি। বিস্তারিত থাকছে জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে।
প্রেস ক্লাব, পাঁচবিবি প্রেস ক্লাবের ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত। এখানে বয়োজ্যেষ্ঠ মুরব্বী প্রবীণ সাংবাদিকদের অবস্থান। তো বর্তমান পত্রিকা এবং মিডিয়ার সরাসরি হওয়ার কারণে সাংবাদিকেরও সরাসরি হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের আত্মমর্যাদা, ভাবমর্যাদা রক্ষা করাটা অনেকটা কঠিন হয়ে গেছে। সেটা হলো এক্ষেত্রে আপনাদেরও একটু আমরা একটু মানে কি সতর্ক আর একটু সুদৃষ্টি, তীক্ষ্ণ দৃষ্টির কামনা করতেছি। সেটা হচ্ছে পাঁচবিবিতে সম্প্রতি ঘটনাগুলো ঘটে গেল শামীম সাংবাদিকের বিষয়টা।
বাবা আছে অবশ্যই থাকবে। সেই হিসাবে আপনাকে বেশি কিছু বলা সেটাও মানে যুক্তিসঙ্গত মনে করি না আমি। আমি আমাদের সহকর্মীবৃন্দের সূত্রে কথা সূত্র ধরেই কথা বলি। সেটা হচ্ছে আবু হাসান বলছে, আবু হাসানের কথা পরেই আসতেছে। আমাদের ভাই সাহেব উনি অত্যন্ত বিজ্ঞ একজন মানুষ, যে কোনো অনুষ্ঠানে তাকে পাবেন আপনি বড় কর্মসূচিতে। একজন ভালো একজন অ্যানাউন্সার, অর্থাৎ উপস্থাপক সে, এবং অত্যন্ত গুণী একজন মানুষ আব্দুল হাই, ঢাকা গণমাধ্যম স্কুলের শিক্ষক।
এখানে তারপরও বললাম যে পাঁচবিবি তো উনিশশো ছিয়াত্তর সালে ইয়ে, তো এখানে আমাদের অনেক মানে ভালো ভালো মানুষ আছেন বা অনেক প্রবীণ মানুষ, অনেক গুণী মানুষ এখানে আছেন।
তো সেই ক্ষেত্রে আমরা যেন আপনাদের পাঁচবিবি থানাবাসীর স্বার্থে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন আমরা ডিলিংস করতে পারি, আমাদের উপর কর্তৃক যে দায়িত্ব, পুলিশের উপর যেটা মেন দায়িত্ব সেটা হচ্ছে দুষ্টের দমন এবং শিষ্টের পালন। পুলিশের মূল মন্ত্র কিন্তু এইটা, আর এটা হচ্ছে যে দুষ্টের দমন এবং শিষ্টের পালন। দুষ্টের দমন এবং শিষ্টের পালন করতে গিয়ে অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক কিছু আসে। তো সেই ক্ষেত্রে আপনারা সাংবাদিক ভাইগণ আছেন, আমি আপনাদের সহযোগিতা কামনা করছি।